আজ বিকেলে সবাই মিলে হঠাৎই বেরিয়ে পড়া হলো দধিয়া বৈরাগ্যতলা মেলার উদ্দেশ্যে। মেলা যাওয়ার কোনো ঠিক ছিল না, হঠাৎই ঠিক হলো। এই যে বাড়িটা দেখছো, কতটা সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগছে বাড়িটা দেখতে। তারপর চলে এলো মেলার গেট। গেটটা দেখে মনে করো না আমি আবার কোনো রাজনৈতিক দলের প্রমোশন করছি। তো এই দেখো, এবার টোটো থেকে নামার পালা, সবাই একে একে নেমে পড়লাম। এখানে ছিল পার্কিং স্পট, গাড়ি টোটো সমস্ত কিছু পার্কিং করা হচ্ছিল। তো চলো এবার যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। সবাই এখানে হাঁটতে শুরু করেছে, আর হাঁটার দুপাশেই রয়েছে বাজার, দোকান, অনেক ধরনের স্টল। তো খাবারের দোকানও এখান থেকেই কিন্তু শুরু ছিল। এবার আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি। পাশে ছিল একটা ফোয়ারা। তিহানের আবার ফোয়ারা দেখে ফোয়ারা হতে জল পড়ে এই ছড়াটা মনে পড়ে গেছে। তো খুব সুন্দর সুন্দর গাঁদা ফুলের বা ডালিয়া ফুলের চাষও এখানে করা হয়েছিল। এবার চলে এলাম মন্দিরে। ও হ্যাঁ, মন্দির যাব আর ছবি তুলবো না তা তো হতে পারে না। তাই এখানে চলছে তিহানকে কোলে নিয়ে ছবি তোলার কাজ। একে একে সবাই তিহানকে কোলে নিয়ে পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। এবার মন্দিরের ভেতর ঢোকা যাক। ওই পাশে ছিল একটা সেলফি জোন, এখানে সবাই গিয়ে সেলফি তুলছিল, আর পাশে লেখা ছিল I love Gopal Das. তো চলো এবার মন্দিরের ভেতরে ঢুকবো। আর তার আগে এখানে বাতাসা ছিটানোর ব্যবস্থা রয়েছে, ওই জন্য কিছু বাতাসাও কিনে নেওয়া হলো। আর তারপর বাতাসা কিনে মন্দিরের ভেতরে যাওয়া হলো। বাতাসা কিনতে কিনতে আবার তর্ক শুরু হয়েছিল যে আমিষ খেয়ে বাতাসা ছিটানো যাবে কি যাবে না। তো অবশেষে আমার মাস্টারবাবু তর্কের অবসান ঘটালো আর সবাই মিলে চলে গেলাম মন্দিরের ভিতরে। এখানে একটা অনুসন্ধান কেন্দ্রও করা ছিল, কারণ এখন মেলা ফাঁকা থাকলে দুপুরের দিকে মহোৎসবের সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, একদম ঠেলাঠেলি, কাউকে চিনতে পারা যায় না। এখানে আবার মাস্টারবাবু কার সঙ্গে কথা বলছিল, আমি অবশ্য চিনি না। তো চলো এখন আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। আমার বা সাইডে রড দিয়ে যে বেড়ার মতো করা রয়েছে ওইগুলোতে কিন্তু দুপুরের দিকে প্রচণ্ড লাইন পড়ে। তবে এখন বিকেলের দিক বলে মেলাটা অনেকটাই ফাঁকা রয়েছে। তবে আমরা সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় কিন্তু আবারও ভিড় হয়ে গেছিলো। এবার চলছে বাতাসা ছিটানোর পর্ব। যে আসে এখানে বাতাসা ছিটাই, তবে দুপুরবেলায় এলে চিড়ে ভোগ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তবে বিকেলে এলে শুধুমাত্রই বাতাসা ছিটানো। এবার বাতাসা ছিটিয়ে সেই বাতাসা থেকে প্রসাদ নিয়ে আমরা আবার চললাম আসল যে মন্দির রয়েছে, সেখানে রয়েছে রাধাকৃষ্ণ, সেটাকে দেখতে। আর এটা হচ্ছে গোপাল দাস বাবাজির সমাধি। তো চলো এবার চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখানে অনেক সাধু সন্ত আসে। হ্যাঁ জানো, আজ আমাদের মেলা আসার একদমই ঠিক ছিল না, ভগবানই যেন আমাদের টেনে আনলেন। হঠাৎই খেতে বসে আসার কথা ঠিক হলো, আর সঙ্গে সঙ্গে টোটোকে ফোন করে একটা টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়লাম। এবার মন্দির থেকে আমরা চললাম মেলার দিকে। এখানে কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায়, এক কথায় বলতে গেলে সংসারে যা দরকার তাই। এখানে রয়েছে শাঁখ, শাঁখা পলার দোকান, তাছাড়া রয়েছে টিনের বাক্স। এবারে আরও তুমি যা নিতে চাও, খাবার দোকান তো প্রচুর রয়েছে।
আমাদের স্থানীয় অঞ্চলের অনেক মানুষই কিন্তু অপেক্ষা করে থাকে যে তাদের সারা বছরে যে সমস্ত টুকিটাকি সংসারের জিনিসের প্রয়োজন হয় সেগুলো এই মেলা থেকে কিনে নিয়ে যাবে বলে। এখনও তো তাও আসল মেলায় ঢুকিনি, এগুলো মেলায় যাওয়ার আগের রাস্তা। তো সেখানেই কত দোকান দেখতে পাচ্ছ। এটা যা বড় মেলা, একদিনে এই মেলা দেখে শেষ করার ক্ষমতা কারণ নেই। ও, তোমরা কি শুধু মেলায় দেখবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দেবে না? তোমরা যদি সাবস্ক্রাইব না করে লাইক না দাও তাহলে আমি কি করে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো? তোমরা ঝটপট চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দাও। তো এবার চলে এসেছি আসল মেলায়। বিকেলের দিক বলে এখনও সেই রকমভাবে ভিড় জমেনি। এখানে ছিল সফট টয়েস। এই মেলায় জামা কাপড় থেকে শুরু করে সফট টয়েস, শুধুমাত্র ব্যাগের দোকান। এটা দেখতে পাচ্ছ, শুধুমাত্র ব্যাগ রয়েছে এখানে, ভ্যারাইটি ব্যাগ। এবারে একে একে আমরা দেখতে দেখতে মূল মেলার মধ্যে চলে আসছি। এখানে ছিল একটা জামা কাপড়ের স্টল। এই গেঞ্জিগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছিল, ফুল হাতা গেঞ্জি। তবে আমার পছন্দ হলেও মাস্টারবাবুর পছন্দ হলো না, তাই আর নেওয়া হয়নি। এখন এখানে আমার দুই বোন মিলে একটু স্টাইল করে নিচ্ছে। আর তারপর চলে এলাম, এখানে রয়েছে একটা সাংসারিক দোকান, অর্থাৎ সংসারের কাপ প্লেট যে সমস্ত খাওয়া দাওয়ার জিনিসের দরকার হয় সার্ভিং জিনিস ছিল। আর এই ট্রেনটা দেখো কত সুন্দর, ছোটোর মধ্যে কত কিউট, তাই না? এবার চলে এলাম, এখানে দেখো নেকলেসগুলো ঠিক কতটা সুন্দর, খুব সুন্দর সুন্দর নেকলেস ছিল এখানে। আর তারপর এখানে আরও অনেক ধরনের ইয়াররিংও ছিল। এর মধ্যে একটা ইয়াররিং আমার খুব পছন্দ হলো, এটা 100 টাকা দিয়ে কিনেও নিলাম। আমার তো খুবই পছন্দ হয়েছে। অক্সিডাইজের মতো কালারটা, কিন্তু আসলে স্টোনের কাজ করা রয়েছে। তারপর এখানে ছিল একটা কুর্তির স্টল, শুধুমাত্র কুর্তি না, তার সঙ্গে প্লাজো অর্থাৎ রেডিমেড পোশাকের স্টল ছিল কিন্তু এটা। এখানে 150 টাকা করে প্লাজোগুলো দিচ্ছিল। আর তারপর এখানে রয়েছে সফট টয়েস এবং খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলদানি এবং মাটি ও টেরাকোটার কাজ করা কিছু ঠাকুরের মূর্তি। আর তারপর চলে এলাম লোহার পটিতে। বললাম না এখানে সমস্ত কিছু পাওয়া যায়, এটা হচ্ছে লোহার পটি। দু সাইডে যত দূর যাবে শুধুমাত্র লোহার দোকান। আর তারপরে লোহাপটি থেকে কিছু কেনার ছিল না, লোহাপটিটা একবার দেখে নিয়ে চলে আসলাম অন্যদিকে। এখানে আখের রসও বিক্রি হচ্ছিল। আর লোহাপটির পর এবার রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম কটন ক্যান্ডির একটা স্টল। এখানে কটন ক্যান্ডি ছাড়াও ছিল পপকর্ন। তো তিহানের জন্য একটা পপকর্ন নিলাম। তিহানের জন্য মেলাতে পপকর্নই বেশিরভাগ নেওয়া হয়, কারণ অন্য কোনো খাবার ওকে খাওয়ানো হয় না। এবার চলে এলাম পাথরের পটিতে। এখানে শিল, জাঁতা, পাথরের আরও অনেক কিছু ছিল। আর তারপর সেখান থেকে চলে এলাম বাঁশের এই জিনিসগুলো কিনতে। এখানে ছিল মুড়ি চালার একটা জিনিস, সেটা আমার শাশুড়ি মা একটা নিলেন মুড়ি চালবে বলে। এরপর তিহানের জন্য এইগুলো নেবে বলে দাঁড়ানো হলো, কিন্তু ও ডলফিন নেবে। এখানে হাঙর ছিল, হাঙরটাও নেবে না, ওর ডলফিনই চাই, তাই আর না নিয়ে চলে আসলাম অন্যদিকে। এবার যাব রাইডের দিকে। রাইডের দিকে চলে এসেছি। তিহানকে এখানে যে ঘোড়া নাগরদোলাগুলো হয় বাচ্চাদের, সেখানে চাপিয়ে দেওয়া হলো। আর দেখো গাছ নাগরদোলা ঠিক কতটা উঁচু আর কতটা সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে।
আর তারপর তিহানকে কিছুক্ষণ ওই ঘোড়া নাগরদোল্লাগুলোতে চাপিয়ে দেওয়া হলো। তিহান এগুলোতে চেপে কিন্তু খুবই এনজয় করে, স্টিয়ারিংটা ও সমানেই ঘুরিয়ে যাবে যতক্ষণ বসে থাকবে। আর তারপর চলে এলাম, আমি রাইড করব বলে আমি অন্য কোনো রাইডেই চাপতে পারি না, সবেতেই আমার ভয়। একমাত্র এই ড্রাগন ট্রেন যেটা রয়েছে সেটাতেই আমি চাপতে পারি। ওরে বাবা, এটা দেখে তো আমার ভেতর শিউরেই ওঠে, চাপার কথা তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। তাই চলে এলাম আমি যেটাতে চাপতে পারি, অর্থাৎ ড্রাগন ট্রেন। জানি তোমাদের হাসি পাবে যে এই বয়সে ড্রাগন ট্রেন ছাড়া অন্য কিছুতে চাপতে পারে না। না গো, আমি সত্যিই পারি না, আমার খুব ভয় করে। তো এবার একটু সেলফি দিয়ে নিলাম পোজ করে, আর তারপর সেলফি টেলফি তুলে নিয়ে ছেড়ে দিল আমাদের ড্রাগন ট্রেন। এখানে দিতি রানিও আবার একটু ভ্লগ করে নিচ্ছে। দিতি রানী হচ্ছে আমার বোন। তো দেখো দিতি রানির ভ্লগ তোমাদের কেমন লাগে। তো রাইড থেকে নেমে এবার চলে এলাম বাদাম কিনতে। কিছুটা বাদাম নেওয়া হলো, টোটোয় খেতে খেতে যাওয়া হবে, এবং আর একটা প্যাকেটে নেওয়া হলো যে বাড়িতে সবার জন্য নেওয়া হবে বলে। আর তারপর চলে এলাম ফুচকা স্টলে, অবশ্য ফুচকা খেতে না, এখানে চলে এলাম আমরা পাপড়ি চাটনি। তার মাস্টারবাবু তিহানের প্যাকেট থেকে একটা করে পপকর্ন বার করে করে আস্তে আস্তে খাচ্ছিল। তো এবার পাপড়ি চাট নিয়ে নিলাম। পাপড়ি চাটটা খেতে যে খুব ভালো ছিল তা ছিল না, মোটামুটি ছিল, ওভারঅল ছিল ভালো একটা। তো এবার সবাই মিলে পাপড়ি চাট খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তার আগে আর একবার মন্দিরে এলাম। এখানে মন্দিরের পাশে একটা মঞ্চ ছিল, সেখানে কিছু অর্কেস্ট্রা হচ্ছিল, অর্থাৎ গানের অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিলাম আর তারপর বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো তোমরা জানাও কমেন্ট করে কেমন লাগলো তোমাদের এই মেলার ভিডিও। আর আমার বাড়ির কাছাকাছি অর্থাৎ এই মেলার কাছাকাছি যদি কেউ থাকো সেও কমেন্ট করে।